26শে বৈশাখ ছিল আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের 47তম বিবাহ বার্ষিকী। তো সকাল থেকেই তো একদম রান্নাঘরে তোড়জোড় চলছে, এদিকে তো ভাজাভুজি চলছে। আমি আমার যা একটু কাজের মাঝখানে টক দই ব্রেক নিয়ে নিয়েছিলাম, আর ও তো এদিকে মাটন কষাচ্ছে। চলো তোমাদের কেকটাকে একটু দেখাই। অফিস থেকে দাদারা কেকটা নিয়ে এসেছিলো, আর দেখতেও যেমন খেতে তো খুব ভালো ছিল। আর আমার যা স্পেশাল কেসার দিয়ে পায়েস বানিয়ে নিয়ে এসেছিলো, সেটাও কিন্তু অনবদ্য ছিল খেতে। তারপরে সবটা রেডি করে নিচ্ছি। দুটো স্পেশাল মানুষকে দুপুরের আমাদের সাধ্যমতো আয়োজিত কিছু খাবার সুন্দরভাবে পরিবেশন করলাম। তো দেখো, এই যে দুটো মানুষ। তো তারপর দাদারা একটু ফ্লাওয়ার দিয়ে দিল বাবা মাকে। আর এই যে এখন হচ্ছে কেক কাটিং। তো কেক কাটিং হয়ে গেলেই সবাইকে খেতে দিয়ে দেবো। তো খুব ভালোভাবে কাটিয়েছিলাম দিনটা, আর প্রতি বছর যেন আমরা এইভাবেই এই সুন্দর দিনটাকে উদযাপন করতে পারি। তো খাওয়া দাওয়া মোটামুটি চলছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।